আসসালামু আলাইকুম, BONGOSHOPPING পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে Hearing Aid. যারা কানে কম শোনে তাদের জন্য এটি। আমাদের প্রত্যেকটি বাসায় বৃদ্ধ বাবা মা, দাদা দাদি, নানা নানি, বিভিন্ন আত্মীয় স্বজন থাকে বা অল্প বয়সী অনেকে আছে বাচ্চা যে কানে কম শুনে, তাদের জন্য সুন্দর এই ডিভাইসটি। এটা কানে কম শুনলে বেশি শুনবে। অনেকে আছে মনে করেন যে কানে যারা একদমই না শুনে তারা, তাদের জন্য এটি আসলে ব্যাপারটা নয়। কানে কম শুনলে এটা ব্যবহার করলে বেশি শুনবে। ফোনে কথা বললে যদি শুনতে পায় তাহলে এটা ব্যবহার করলে স্পষ্ট শুনতে পারবে। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে বক্স, Hearing Aid Rionet ব্র্যান্ডের, Rionco limited, Tokyo Japan, Tokyo Japan. Model হচ্ছে H A two zero D X. এটা এখন আনবক্স করব। দেখতেই পাচ্ছেন খুব প্রিমিয়াম একটি বক্স ব্যবহার করা হয়েছে, দেখতে চমৎকার। এটি গিফট করার জন্য একেবারে পারফেক্ট। আত্মীয় স্বজন যারা এরকমের আছে কানে কম শুনে বৃদ্ধ, তাদের জন্য এটি খুব চমৎকার হবে। প্রথমে ওপেন করলেই সর্বপ্রথম পাবো একটি ম্যানুয়াল, যেটা কিভাবে এটি ব্যবহার করব বিস্তারিত থাকবে। পরে থাকবে হচ্ছে ডিভাইসটি, উপরে একটি কভার থাকবে, কভারটা ফেলে দিলে এটা হচ্ছে ডিভাইসটা। এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে একটা ব্রাশ আছে, এটা হচ্ছে হিয়ারিং এইডটি। খুবই হালকা, কানে দিলে বোঝাই যাবে না যে এটি কানে কিছু একটা আছে। এটা অ্যাজ লাইক ব্লুটুথ হেডফোনের মতো, দূর থেকে এটা মনে হবে যে ব্লুটুথ হেডফোন কানে ব্যবহার করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তিন পিস ব্যাটারি, সাথে তিন পিস ব্যাটারি থাকবে। এই ব্যাটারিগুলো অ্যাভেলেবেল ঘড়ির দোকানে কিনতে পারবেন পরবর্তীতে প্রয়োজন হলে। এখানে এটার সঙ্গে একটি কিট থাকবে। কিটটা হচ্ছে এটা সিলিকনের, কান ব্যথা হবে না। তিনটা সাইজের, কারণ অনেকে আছে যে অল্প অল্প বয়সী বাচ্চারাও এটা ব্যবহার করতে যেহেতু পারবে, এই জন্য এখানে ছোট্ট একটি কিট দেওয়া আছে বাচ্চাদের জন্য। টোটাল তিনটা কিট থাকবে। এটা হচ্ছে ব্রাশ, ব্রাশ দিয়ে বিভিন্ন জায়গায় ময়লা ঢুকলে এটা পরিষ্কার করবেন। অনেকে আছে যে এটা বুঝতে পারে না কিভাবে এটা খুলবে। এটা টান দিলে এটা সিলিকন, এটা টান দিলে কিন্তু খুলে যাবে, টান দিলে খুলে যাবে। এটা সিলিকন তো সেমভাবেই তিনটা সেমভাবে লাগাতে হবে। কানের মধ্যে এভাবে থাকবে, কানের উপর দিয়ে এনে এভাবে কানের মধ্যে থাকবে। আচ্ছা, এটা কিভাবে ব্যবহার করতে হবে এটা এখন বুঝিয়ে দিব। প্রথমে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অফ অন এ সুইচ।
এটা হচ্ছে অফ, এটা এলে হচ্ছে লো, এইচ হচ্ছে হাই, মানে এটা অফ থাকবে, অফ অবস্থায় আছে। যখন আপনি এই লোটা দিবেন এটা সাউন্ডটা হচ্ছে লো কোয়ালিটি দিবে। হ্যাঁ, যদি দেখেন যে সে ক্লিয়ার শুনতে পাচ্ছে না, তার শুনতে না পেলে এটা এইচ যে হাই, হাইটে দিয়ে দিবেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা গোল একটি সুইচ থাকবে, এটা হচ্ছে আপনার ভলিউমটা, ভলিউমটা কম বেশি করার। হ্যাঁ, এটা এক থেকে এক থেকে চার পর্যন্ত। প্রথম অন করার পরে একে দিয়ে দেখবেন বা দুই দিয়ে, যেটা দিয়ে শুনতে পারবে ওটা দিয়ে রাখবেন। প্রথমে বাড়ানোর প্রয়োজন নাই, যত কম সাউন্ড দিয়ে এটা ব্যবহার করা যায় তত উত্তম। আচ্ছা, এটা প্রথম হচ্ছে এই যে পিছনে যে সুইচ ইয়াটা থাকবে, ব্যাটারি লাগানোর অপশনটা, এটা প্রথম এভাবে টান দিয়ে এটা খুলে ফেলবেন। খুলে ফেললে এখানে ব্যাটারি অপশন থাকবে, এই যে তিনটা ব্যাটারি থাকবে, ব্যাটারি একটি খুলে ফেলবো। এই যে যে অপশনটা দেখবেন, এই যে নামটা, হ্যাঁ, এখানেও দেখেন লিখতে পারছে Rionet Tokyo, Rionet Tokyo Japan লেখা আছে, রেউনিট টোকিও জাপান, এটার উপরেও লেখা। এটা প্রথমটা অন করবেন, এই লেখাটা এই পাশে থাকবে, লেখাটা হচ্ছে এই ব্যাটারি যে প্লাস পাস প্লাস, এই প্লাসটা ওই পাশে থাকবে। এই সমান পাশ, যে সমান পাশটা কোনো পাশে কিছু লেখা নেই, ওই পাশে হচ্ছে ব্যাটারির সমান পাশ থাকবে। এইভাবে বসাবো এটার উপরে, এটা বসানোর পরে এভাবে এভাবে চাপ দিলে এটা লেগে যাবে। সেমভাবে আবার খুলবো, এভাবে অফ আছে, অন করব, কানের উপর দিয়ে এটা ব্যবহার করব। আমি আবারও বলি, কানে যারা কম শোনে এটি ব্যবহার করলে বেশি শুনবে। আপনারা যারা ভুল ভেবে থাকেন যে কানে একদমই শোনে না, তারা এটি ব্যবহার করলে শুনতে পারবে, আসলে ব্যাপারটা এমন নয়, কানে কম শুনলে বেশি শুনবে। প্রয়োজনীয় ডিভাইসটি কারো প্রয়োজন হলে আমাদেরকে জানাতে পারবেন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুযোগ পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে।